তো এই মুহূর্তে আমরা নেমে পড়েছি শিয়ালদাতে, দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের 13 নম্বর প্ল্যাটফর্মে। রং খেলেছে নাকি?
জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি।
hare Krishna, শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা, এখন দাঁড়িয়েছি কল্যাণী স্টেশনে। আজকের গন্তব্য স্টেশন হচ্ছে Medinipur mahisadal, একটা অনুষ্ঠান আছে, ওই দিক থেকে বঙ্কিমদা আসছে। আর এখন দাঁড়িয়েছি কল্যাণী স্টেশনে, এখন লালগোলা শিয়ালদা লোকাল ঢুকছে।
শিয়ালদা যাওয়ার গাড়ি ডাউন লালগোলা প্যাসেঞ্জার 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে, কৃপা করে 11।
তো যাই হোক, আজকের ভিডিওটা দেখতে থাকো, খুব আনন্দ করবো, 3 দিনের জার্নি। চলো সাথে থাকো। বন্ধুরা চলে এসছে, hare Krishna.
Hare Krishna.
এই যে বাড়ি ফিরে যাচ্ছে র্যাপিডো বয়। তো এই মুহূর্তে আমরা নেমে পড়েছি শিয়ালদাতে, এখন মেট্রো ধরে চলে যাবো হাওড়াতে। দেখো শিয়ালদার সেই ভিড়। তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের 13 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন ঢুকছে হাওড়া হলদিয়া লোকাল। তো এখন আমরা এই ট্রেনে উঠে চলে যাবো মহিষাদল। আর এইদিকে ক্যামেরাম্যান, ট্রেন ঢুকছে অনেকক্ষণ পর। বন্ধুরা, আমরা নেমে গেছি সতীশ সামন্ত হল্টে, আমাদের ট্রেন বেরিয়ে যাচ্ছে। আর এখন আমরা ওইদিকে যাচ্ছি। এই যে ট্রেন বেরিয়ে যাচ্ছে, এটা এখন হলদিয়া, এরপরে মহিষাদল। বিশেষ আকর্ষণ, hare Krishna. ইমা রং খেলেছে নাকি?
প্রণাম প্রভু। এই যে প্রভুর বাড়িতে তো
না না, আমার বাড়ি না, মাতাজির বাড়ি, মাতাজির অভয়াপদা।
তাহলে? ও আচ্ছা, সম্রাট দা কিরম লাগছে তোমার? কি অবস্থা?
আরে আজকে অধিবাস, সবাই একটু আনন্দ করেছে আর কি। আজকে না, কালকেও অধিবাস, আজকে অধিবাস, আজকে মায়ের অধিবাস, আজকে অধিবাস, কালকে ফেস্টিভ্যাল, কালকে আবার অধিবাস, পরশু দিন আবার ফেস্টিভ্যাল, মানে আমাদের ডাবল ধামাকা।
কালকে অধিবাস। মুহূর্তে চলে এসেছি আমাদের রুমে। এই যে এখানে আমরা দেখো রুমটা, এই যে আমাদের গুরু মহারাজ প্রভুপাদ, রাধা মাধব, জগন্নাথ, বঙ্কিমদা। তো আজকের মতো এখানেই শেষ দিন, কালকে দেখা হচ্ছে। hare Krishna. hare Krishna বন্ধুরা, শুভ সকাল। তো এখন আমরা উঠে রেডি হয়ে যাচ্ছি অনুষ্ঠান বাড়ির দিকে। অনুষ্ঠান বাড়ি থেকে আমরা অনেকটাই দূরে ছিলাম, এখন জব করতে করতে যাচ্ছি। তো অনুষ্ঠান শুরু হবে একটু পরের থেকে, যা যা হবে আজকের দিনে সবই তোমাদের দেখাবো। আর এই যে বঙ্কিমদা, আমরা এখন জব করছি, চলো।
এখানে আমাদের মিলন প্রভু এবং বঙ্কিম প্রভু কিন্তু সহযোগে অল্টারের একটু কাজ করছে, আর সবাই কিন্তু মোটামুটি সেবার কাজে ব্যস্ত। আর এখন চলে এসে ঘরের ভিতরে এসে দেখলাম আমাদের বিভাকর প্রভু কিন্তু কত সুন্দর এখানে পেন্ট করছে, আর সবাই কিন্তু মোটামুটি সেবাতে ব্যস্ত, দেখতেই পাচ্ছ।
আমাদের সম্রাট প্রভু, আমাদের এই প্রভু একদম ভগবানের সেবার কাজে যুক্ত রয়েছে। আর এই যে এই প্রভুর বাড়িতে অনুষ্ঠান। সম্রাট প্রভু,
আপনি কিছু বলুন, এত চুপ কেন?
এখন আমরা সকালের প্রসাদ পেতে বসে গেছি, যেটা মেদিনীপুরের ফেমাস মুড়ি এবং হচ্ছে আলুর একটা চোখা আর একটা কাঁচা লঙ্কা। সত্যি কথা বলতে এটা আমার কাছে নতুন কিছু নয়, এর আগে যখন মেদিনীপুরে অনুষ্ঠানে এসেছিলাম তখনও কিন্তু এই সেম প্রসাদ পেয়েছিলাম, মুড়ি এবং আলুর চোখা।
কৃষ্ণ বন্ধুরা, প্রসাদ পাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি আবার রুমে। কিছু বলতে চাস? বল, ভিডিওটা নষ্ট করে দিল।
বন্ধুরা, ভ্লগটা কিন্তু একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করছি যাতে তোমাদের ইন্টারেস্টিং লাগে, তাই ভিডিওতে কিন্তু একটা লাইক করে দিও। এখনও কিন্তু অনেক কিছু বাকি আছে, তোমরা শুধু ভিডিওতে সঙ্গে থাকো।
পুনঃ ॐ उद्गाते शकुने सामगायसि ब्रह्मपुत्रेव।
শকুনে বসন্তি দেশবাদি সুদুর্মতি অপিত্য সর্বতো ন শকুনে ভবত্র आवतो विश्वतः শকুনে।
তো বন্ধুরা এখন কিন্তু মায়ের অভিষেক শুরু হবে। আর সত্যি কথা বলতে আমি ফেসবুকে লাইভ করেছি, তোমরা ফেসবুকে লাইভ দেখে নিও মায়ের অভিষেকটা।
অভিষেক শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা দুপুরের প্রসাদ পেয়ে নিয়েছিলাম। প্রসাদ পাওয়ার পরে কিন্তু আমরা সকলে বসে পড়েছি ভগবানের সেবার কাজে। আর দেখতে পাচ্ছ আমি লেবুর মালা গাচ্ছি, মানে অনেক ভাগ্যের ফলে কিন্তু এই সেবার কাজটা পেয়েছি। তো যাই হোক, ভগবানের সেবা তো আমি পারি না, তবুও চেষ্টা করছি। যাই হোক, দেখতে পাচ্ছ এখানে সবাই কিন্তু ভগবানের সেবায় একদম নিয়োজিত আছে। সেবার কাজ শেষ হয়ে যাওয়ার পর বাইরে আসতেই আমি দেখি যে রাধা শ্যামসুন্দরের কত সুন্দর শৃঙ্গার হয়েছে। দেখতে পাচ্ছ, তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর একটু পরেই কিন্তু শুরু হবে রাধা শ্যামসুন্দরের অধিবাস। যেহেতু কালকে রাধা শ্যামসুন্দরের অভিষেক হবে, সেহেতু কিন্তু আজকে অধিবাস অনুষ্ঠান হতে চলেছে। তাই তোমরা কিন্তু দেখতে থাকো। তোমাদের কেমন লাগছে ভিডিওটা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। আর এইদিকে তো তোমাদের মাতা শঙ্করী শৃঙ্গারটাই দেখানো হয়নি। দেখতে পাচ্ছ কতটা ভয়ঙ্কর সাউথ ইন্ডিয়ান একটা লুক দেওয়া হয়েছে, কতটা সুন্দর লাগছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আমার তো সত্যি কথা পার্সোনালি দারুণ লাগছে, আর মানে চোখটা সরাতে পারছি না একদম মায়ের মুখ থেকে। বন্ধুরা তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে অধিবাসের ভিডিওটাও কিন্তু আমি আমার ফেসবুক এএস ডিভোটিতে লাইভ করেছি, তো তোমরা ওখানে দেখে নিও, ক্ষমা করো আমাকে।
hare Krishna বন্ধুরা, এখন এসছি কোথায়?
আমরা বাজারে এসেছি একটু একটা ফুল নিতে।
মহিষাদল বাজারে। মহিষাদল। এই যে এখানে হচ্ছে বঙ্কিমদা প্রভু, আপনার নাম?
মথুরাজিৎ।
আচ্ছা, এই যে একে তো আপনারা সবাই চেনেন।
তো তোমরা তো দেখলেই যে বাজার থেকে এসে আমরা একটু কীর্তন করছিলাম, কীর্তন করে এসে কিন্তু সোজা চলে এসেছি প্রসাদ পেতে। এখানে লুচি এবং আলুর দম আছে। আহা,
ये देखिए क्या है मेरे हाथ में, हर्बल टी। इसे कैसे खाए जाते हैं आपको दिखाते हैं। hari bol।
hari bol, hari bol,
पहले इस हर्बल टी में फूंक मारिए धीरे धीरे, इसमें देखिए धुआं निकल रहा है, कितना गर्म है। फिर उसको धीरे से ऐसे खाइए, hari bol।
hari bol.
फिर हर्बल टी आपके पेट में घुस जाए,
আহা, स्वर्ग का सुख मिल गया।
हर्बल टी पेट में घुस जाए, hari bol।
श्री राम श्याम सुंदर चैतन्य महाप्रभु के, जगत गुरु श्रील प्रभुपाद के।
বন্ধুরা, আজকে হচ্ছে ডে 3, আর আজকেই কিন্তু রাধা শ্যামসুন্দরের মহা মহা অভিষেক অনুষ্ঠান হতে চলেছে। তার আগেই দেখতে পাচ্ছ রাধা শ্যামসুন্দরকে কত সুন্দর শৃঙ্গার করা হয়েছে এবং মাতা শঙ্করীকেও। তো যাই হোক, এখন কিন্তু অনুষ্ঠান মোটামুটি শুরু হয়ে গেছে। আজকে কিন্তু তোমাদের সব কিছুই দেখানোর চেষ্টা করবো। হরি বল।
অবতার গোজায় অবতার কেন না বুঝি তারে। আপন ছেড়ে করিয়ে গেল না
<laughs>
গেল না আপন
বন্ধুরা, আজকে তৃতীয় নম্বর দিন, কালকে ছিলাম, পরশু দিন রাত্রেবেলা এসেছিলাম। তো আজকে হচ্ছে মেন অনুষ্ঠান আর কি। তো যাই হোক, যতটুকু পারবো তোমাদের দর্শন করাবো। আর আমার ফেসবুকে তোমরা ফলো করে নাও, লাইভে কিন্তু তোমরা দেখতে পারবে রাধা মাধবের দর্শন।
কালিন্দির খুলে ফেলি রাম রাম হরে হরে। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama. Jagadguru Srila Prabhupada ki. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Hare Hare.
বন্ধুরা, তোমরা সবাই একসাথে ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। দেখতে পাচ্ছ এখানে কত ধরনের আইটেম করা হয়েছে ভগবানের জন্য। তো ভোগটা দর্শন করো, হরি বল।
এটা হচ্ছে এই প্রভুর বাড়িতে আজকে ভগবানের বাৎসরিক অনুষ্ঠান ছিল, ভগবানের আজকে প্রতিষ্ঠা দিবস।
হরি বল। হ্যাঁ
তো মহাপ্রসাদ দেখুন কত রকমের প্রসাদ আছে।
দেখুন দেখুন, যারা বলেন কি ঘাস পাতা খাই না আমরা,
হ্যাঁ, আমরা ঘাস পাতা, এই দেখেন, এই দেখেন, দেখুন ভালো করে।
দেখুন দেখুন,
এই প্লেটটা একটু দেখান। এই যে এই প্রভু দেখুন কত কিছু দিয়ে প্রসাদ পাচ্ছে।
আমি পেতে পারছি না।
এই আপনারা যারা বলেন যে ভক্তরা শুধু নিরামিষ খায় কি খায়, যদি আপনারা দেখুন তাহলে কত কিছু ভক্তরা পাচ্ছে, কত ভক্তরা প্রসাদ পাচ্ছে।
হ্যাঁ কেমন লাগছে?
সেই স্বাদ, সেই স্বাদ, সেই।
প্রভু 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 বান্টি প্রভু কেমন লাগছে? প্রসাদ প্রসাদ।
এই দিনের অনুষ্ঠান শেষ করে কিন্তু পরের দিন সকালবেলা আমরা চলে গেছিলাম মহিষাদল রাজবাড়িতে। আমরা খুব আনন্দ করেছি। তো ভিডিওটা যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে, প্রায় 15 মিনিট প্লাস হয়ে গেছে, তাই কিন্তু আজকের আর এই ভিডিওটা বড় করছি না বন্ধুরা। নেক্সট পার্টে কিন্তু আমরা মহিষাদল রাজবাড়ি, এছাড়াও কীর্তন গান করেছি, এছাড়াও মহাপ্রসাদ আস্বাদন করেছি, খুব আনন্দ করেছি, যা যা করেছি পরের পার্টে কিন্তু আমি তোমাদের দেখাবো। যারা যারা চ্যানেলে নতুন এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পরের পার্টে কী কী করবো না করবো দেখার জন্য। হরি বল, hare Krishna.